হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের আম তেলের আচারের রেসিপি। পুরো ভিডিও তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর এদিকে দেখো মা আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমের খোসা ছাড়িয়ে নিচ্ছে। আর আমগুলো কত সুন্দর দেখতে, তাই না? মায়ের দেখো আমগুলো সব কাটা হয়ে গেছে। মা দেখো ওপর দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে আর সব আমগুলো হাতের সাহায্যে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। মায়ের দেখো সব আমগুলোর মধ্যে হলুদ মাখানো হয়ে গেছে। আর মা একদিনের জন্য আমগুলোকে রোদে রেখে দেবে। আর মা দেখো এখানে শিলেতে সর্ষেটা বেটে নিচ্ছে। আর মা এখানে কালো সর্ষেটা ইউজ করেছে। এবার দেখো মা আমগুলোর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। এবার দেখো মা ওপর দিয়ে তেল দিয়ে দিচ্ছে। আর যেহেতু এটা তেল আম, সেই জন্য একটু বেশি পরিমাণে তেলটা দিতে হবে। আর তেলের পর মা দেখো এখানে এবারে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে ওপর দিয়ে। আর এবার দেখো মা এখানে কিছু ভাজা মশলা দেবে। তো এটা ছিল পাঁচফোড়ন ভাজা। তো পাঁচফোড়নটাকে শুকনো খোলায় নেড়ে নিয়ে গুঁড়ো করে রেখেছে। যখন মা পাঁচফোড়নটাকে শুকনো কড়ায় নাড়ছিল তখন আর আমার ভিডিওটা করা হয়নি। তো তারপরে এখানে দেখো মা এখানে জিরেটাকেও গুঁড়ো করে রেখেছে, জিরেটাও এবার দিয়ে দেবো। আর একটু অল্প পরিমাণ চিনি দেবো, যেহেতু এটা টক হবে তো সেই জন্য আমি অল্পই চিনি দিলাম, যাতে একটু ঝাল মিষ্টি টক সবটাই হয় আর কি। তারপরে এখানে দেখো সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তারপর এখানে দেখো মা স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছিল। স্বাদ মতো নুনটা দেওয়ার পরে মা দেখো ভালোভাবে মিশিয়ে নিচ্ছিল। তো যেহেতু এটা ঝাল গুঁড়ো ছিল সেই জন্য একটা হাতার সাহায্যে মেশাচ্ছিল, নাহলে হাত জ্বালা করবে, সেই জন্যই আর কি। তো সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছে মা। আর মায়ের দেখো সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর এবারে দেখো মা এখানে একটা কাঁচের বয়েমে সবগুলো তুলে রেখে দিচ্ছে। তো সারা বছরের জন্যই আর কি এরকম স্টোর করে রাখতে পারো তোমরা। আর একটু মাঝে মাঝে রোদ খাওয়ালেই হবে। তো যতটা সুন্দর দেখতে লাগছিল সেরকম সুন্দর গন্ধও ছাড়ছিল, আর দেখেই আমার খেতে ইচ্ছা করছিল। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও। Tata, thanks for watching.